State of America আমাদেরকে ফুল প্যাকেট করে দিছে। বেড়ানে ফার্স্ট উইকেটে জিততে গেছে, ঠিক আছে? ফার্স্ট উইকেটে বেড়ানে জিততে গেছে তিন বল হাতে রাইখা। লাস্ট দুই ওভারে দরকার ছিল হচ্ছে চব্বিশ রান। মুস্তাফিজের ওভার ছিল একটা, মুস্তাফিজের উনিশ নাম্বার ওভারটা আমাদের আইসা দিছে হচ্ছে পনেরো রান। তারপরে মাহমুদুল্লাহরে দিছে বল করতে, ঠিক আছে? মাহমুদুল্লাহর প্রথম বলে ছক্কা, দ্বিতীয় বলে এক রান, তৃতীয় বলে একটা সাইড, মানে ফুল প্যাকেট করে ছেড়ে দিছে বাংলাদেশে। মাইনসে খেলে ইংল্যান্ডের সাথে, মাইনসে খেলে পাকিস্তানের সাথে, তারপরে শ্রীলঙ্কার সাথে, আফগানিস্তানের সাথে, ইন্ডিয়ার সাথে। আমরা খেলি কার সাথে? আমরা খেলি হচ্ছে জিম্বাবুয়ের সাথে, আমরা খেলি নেপালের সাথে, তারপরে ইউএস এর সাথে, নেদারল্যান্ডের সাথে। তাদের সাথে খেললে খেললে আমাদের হচ্ছে এই অবস্থা। চিন্তা করেন কি একটা অবস্থা, কি একটা লজ্জাজনক হার হারছে। সাইফুদ্দিনের মতো একটা খেলোয়াড়, সে একটা একটা ম্যাচ খারাপ করছে, তার জন্য তারা বাতিল করে দিয়ে গেছে। তো এখন কি হবে? এখন মানে এই যে মুস্তাফিজ যে পনেরো রান দিল লাস্টের ওভারটা আমাদের, মানে উনিশ নাম্বার ওভারটা, এখন কি মুস্তাফিজের বাতিল করা হবে? শরীফুল যে শরীফের আঠারো নাম্বার ওভারটা যে তেরো রান না চোদ্দ রান দিল, এখন কি শরীফুলের বাতিল করা হবে? হ্যাঁ, তো সাইফুদ্দিন রে কোন কারণে কোন যুক্তিতে বাতিল করা হয়েছে? এখন কেমন লাগে? হুম, কেমন লাগে এখন ইউএস এর সাথে হারছো, যারা মানে ক্রিকেটারের কোনো নামগন্ধ নাই, একটারে এক এক দেশ থেকে দুইরা দুইরা টুক্কা টাক্কায় আইন একটা মানে ক্রিকেট টিম বানাইছে কোনো রকম, এর সাথে হাইরা গেছে। আবার তিন বল হাতে থাকতে পারে না, জিততে গেছে ফার্স্ট উইকেটে। যাও এখন গিয়া ওই লাড্ডু খাও, লাড্ডু।